নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। Tofa's Ranna Bannaয় আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের রান্না করে দেখাবো গ্রাম বাংলার পুরনো দিনের একটা রেসিপি, ওলের ডাটা। এই রান্নাগুলো এখন প্রায় আমাদের হারিয়ে গেছে বললেই চলে, মানে এখন এই রান্নাগুলো অনেকেই করতে চায় না। তবে আমি বলবো যারা এই ধরনের রেসিপি কখনো খাননি তাদেরকে বলবো একবার খেয়ে দেখবেন, ভীষণই সুস্বাদু হয় এই রেসিপিগুলো। আমি প্রথমেই ওলের ডাটাগুলোকে কেটে নিচ্ছি। আর ওলের ডাটা কিভাবে কাটতে হয় সেটা হয়তো আপনারা অনেকেই জানেন, আর যারা জানেন না তাদের জন্য আমি একবার দেখিয়ে দিচ্ছি। ওলের ডাটাগুলোকে উপরের খোসাটাকে ডাটা যেমনভাবে ছাড়ায় সেরকমভাবে ছাড়িয়ে নিচ্ছি। আর ডাটাগুলো যেহেতু খুব মোটা সেজন্য মাঝখান দিয়ে চিড়ে নিয়ে খুব ছোট নয় আবার খুব বড় নয়, মিডিয়াম সাইজে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। আর একদম ডগার দিকে যে ডাটাগুলো রয়েছে, মানে যে ডাটাগুলোর মধ্যে পাতা লেগে আছে, সেগুলোকেও আমি ছাড়িয়ে পাতাগুলোকে ফেলে দিয়ে টুকরো করে কেটে নেব। যেহেতু এগুলো একটু সরু সরু তাই এগুলো আর মাঝখান দিয়ে চিড়ে নেব না। আমি যে ডাটাগুলো আজকে কাটছি এই ডাটাগুলো বাজার থেকে কিনে আনা, তাই এই ডাটাগুলো বেশ মোটা মোটা আর একটু শক্ত হয়ে গেছে। কিন্তু ছোটোবেলায় যখন বাড়িতে রান্না হতো দেখতাম তখন এই ডাটাগুলো একদম কচি কচি সরু সরু, মানে মাথার পাতাগুলো গোটানো গোটানো থাকতো, পাতাগুলো ছড়িয়ে একদম বড় হতে দিত না। সেগুলো অবশ্য নিজেদের বাড়ি থেকে তুলে রান্না করতো। এখন যেহেতু আমরা বাজার থেকে কিনে নিয়ে আসি তাই যখন যেমন পাই সেটা নিয়ে এসে রান্না করতে হয়। তবে আপনারা যদি ওই ধরনের কচি ডাঁটা পান তাহলে অবশ্যই সেটা দিয়ে রান্না করবেন। আর কেটে নিচ্ছি ঝিঙে। ঝিঙের খোসাগুলোকেও আমি পুরো ছাড়াইনি, অল্প করে ছাড়িয়ে নিয়েছি আর লম্বা টুকরো করে কেটে নিয়েছি। আর নিয়েছি কিছুটা কাঁঠালের বীজ। কাঁঠালের বীজটা মাঝখান দিয়ে চিড়ে খোসাটাকে বাদ দিয়ে দিচ্ছি। আর বিশেষ কিছু এই রান্নায় আমি দেবো না, কাঁঠাল বীজ, ঝিঙে আর ওলের ডাঁটা, এটা দিয়ে আমি রান্নাটা করব। এখন রান্নাটা শুরু করব। এর জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর পরিষ্কার করে ধুয়ে নেওয়া ওলের ডাঁটাগুলোকে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম কিছুটা জল। এবার ঢেকে দিয়ে আমি এটাকে 4-5 মিনিট মতো সিদ্ধ করে নেব। 4-5 মিনিট মতো সিদ্ধ করা হয়ে গেছে। এবার আমি এটাকে গ্যাস থেকে নামিয়ে নেব। তবে ডাঁটাগুলো যেন গলে না যায় সেরকমভাবে কিন্তু সিদ্ধ করতে হবে। ডাঁটাগুলো যদি একদম কচি হয় তাহলে আরও তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এবার এটাকে নামিয়ে জল ঝরাতে দেব। আমি গ্যাসে আরও একটা কড়াই বসিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। রান্নাটা আমরা সর্ষের তেলেই করব। আমি এখানে 2 টেবিল স্পুন সর্ষের তেল দিয়ে দিয়েছি, তবে আপনারা সর্ষের তেলের পরিমাণটা আর একটু বাড়িয়ে নিতে পারেন। আর ফোড়নে দিয়ে দিলাম 5 ফোড়ন। ফোড়নটা একটু ভাজা হয়ে গেলে ঝিঙে আর কাঁঠালের বীজগুলো দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া করে এগুলোকে একটু ভেজে নেব। ওল, কচু এই সমস্ত বুনো জিনিসগুলো সর্ষের তেলেই খেতে বেশি ভালো লাগে। তাছাড়া সর্ষে বাটা দিয়ে ঝাল বা চচ্চড়ি যে রান্নাগুলো আমরা করি সেগুলো আমরা বেশিরভাগই সর্ষের তেলে করি। প্রায় 5-6 মিনিট মতো নাড়াচাড়া করে ঝিঙে আর কাঁঠালের বীজগুলোকে ভেজে নিয়েছি, বেশ ভালো মতো ভাজা হয়ে গেছে। এবার সিদ্ধ করে জল ঝরিয়ে রাখা ওলের ডাঁটাগুলোকে দিয়ে দিলাম। এবার সব কিছু একসাথে নেড়েচেড়ে বেশ ভালো মতো আবারও খানিকক্ষণ ভেজে নেব।
এখন মোটামুটি বেশ ভালো মতো ওলের ডাটাগুলো ভাজা হয়ে গেছে। আমি এতক্ষণ নুন দিইনি, তাহলে সবজি থেকে জল ছেড়ে যেত আর ডাটাগুলো ভালো মতো ভাজা যেত না। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর হলুদ, আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু জিরের গুঁড়ো। আবারও নেড়ে চেড়ে 2-4 মিনিট মতো ভেজে নেব। এখন সব কিছু আরও ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি বাটা মশলা দিয়ে দেব। এখানে আমি দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, সর্ষে আর খুব সামান্য পরিমাণ একটু আদা একসঙ্গে বেটে আমি দিয়ে দিলাম। আর সর্ষে বাটার সময় দিয়ে দিয়েছিলাম সামান্য একটু নুন। সামান্য একটু নুন দিয়ে সর্ষে বাটলে সর্ষে বাটাটা তিতো হয় না। আর ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কম বেশি করে নেবেন। এবার এটাকে বেশ ভালো মতো নাড়াচাড়া করতে হবে একটু ধৈর্য ধরে সময় নিয়ে, যাতে এর মধ্যে একটুও জল জল ভাব না থাকে। একদম শুকনো করে ভাজতে হবে এটাকে। এখন একটু শুকনো শুকনো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু চিনি। যেহেতু রান্নাটা সম্পূর্ণ নিরামিষ, তাই সামান্য একটু চিনি দিলে স্বাদটা একটু ভালো হয়। তবে আপনারা যারা একদম চিনি খেতে পছন্দ করেন না, তারা একদম স্বচ্ছন্দে স্কিপ করে যাবেন। আমি আজকে এই রান্নাটা সম্পূর্ণ নিরামিষভাবে করে দেখাচ্ছি, তবে আপনারা এটা ইলিশ মাছের মাথা অথবা চিংড়ি মাছ দিয়ে খেয়ে দেখবেন, অসম্ভব ভালো লাগবে। ওলের ডাটার আরও একটা রেসিপি ইলিশ মাছের মাথা দিয়ে আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে সেটাও দেখে নিতে পারেন। এই সময় একটু ভালো করে নাড়াচাড়া করতে হবে। দেখতেই পাচ্ছেন কড়াই একটু হালকা হালকা লেগে লেগে আসছে। এই সময় গ্যাসের ফ্লেমটাকে একটু লোতে রাখতে হবে আর একদম শুকনো শুকনো করে ভেজে নিতে হবে, যাতে একটুও জল না থাকে, তাহলে আবার গলা ধরতে পারে। আমার একদম ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। গরম ভাতে পরিবেশন করার জন্য সম্পূর্ণ নিরামিষ ওলের ডাটা চচ্চড়ি রেডি হয়ে গেছে। এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আজকে এই পর্যন্তই, দেখা হবে আবার নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।